অবশেষে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন রাফসান জেফার দম্পতি। যদিও রাফসান এর আগেও ভালোবেসে বিয়ে করেছিল সানিয়া সুলতানা এশাকে। তবে রাফসান এশা দম্পতির বিবাহ বন্ধন 3 বছরের বেশি টিকেনি। অতঃপর রাফসান দ্বিতীয়বারের মতো বিয়ে করেছে জেফারকে। এখন কথা হচ্ছে, কে এই জেফার আর কেনই বা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে হচ্ছে সমালোচনা, সেটারই বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন জেফারের পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম জেফার রহমান। জেফার মূলত পশ্চিমা ধাঁচের পপ ও রক সঙ্গীত শিল্পী। জেফার 28 মার্চ 1993 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। সে সুবাদে তার শৈশবকাল কেটেছে ঢাকা শহরেই। তার পরিবার সংস্কৃতিমনা ছিল, যা তাকে শৈশব থেকেই সঙ্গীতের প্রতি আগ্রহী করে তোলে। সঙ্গীতের পাশাপাশি জেফার তার বিশেষ হেয়ার স্টাইল এবং ফ্যাশন সেন্সের জন্য বিখ্যাত। জেফার বাংলাদেশের অন্যতম প্রথম শিল্পী যিনি ইউটিউবের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। 2010 সালের দিকে তিনি বিভিন্ন বিখ্যাত ইংরেজি গানের কভার ভিডিও আপলোড করা শুরু করে। তার দরাজ কণ্ঠ এবং গান গাওয়ার ধরন দ্রুত নেটিজেনদের নজরে আসে। 2017 সালে তার প্রথম একক অ্যালবাম মুক্তি পায়। এটি ছিল একটি সম্পূর্ণ ইংরেজি গানের অ্যালবাম, যা বাংলাদেশের সঙ্গীত বাজারে বেশ ব্যতিক্রমী ছিল। তারপর তিনি কোক স্টুডিও বাংলার দ্বিতীয় সিজনে মুর্শিদ দাও দাও এবং হাবিবি গানের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। সঙ্গীতের পাশাপাশি জেফার অভিনয়েও নাম লিখিয়েছেন। 2024 সালে মুক্তিপ্রাপ্ত মুস্তফা সারোয়ার ফারুকীর last defender of monogamy web ফিল্মে তিনি প্রধান চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছেন। জেফার রহমান বর্তমান প্রজন্মের কাছে একজন আইকন হিসেবে পরিচিত, যিনি বাংলা সঙ্গীতে ওয়েস্টার্ন পপ কালচারকে জনপ্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। গোপন সূত্রে জানা যায়, বিগত বছর কয়েক ধরে উপস্থাপক রাফসান সাবাবের সাথে প্রেমের সম্পর্কে মগ্ন ছিল জেফার রহমান। অবশেষে সকল বাধা বিপত্তি পেরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই দম্পতি। কিন্তু রাফসানের সাথে এই বিয়ে মেনে নিতে পারছেন না জেফারের ভক্তবৃন্দরা। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতেও চলছে ব্যাপক সমালোচনা।